বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কার মধ্যে দাওয়াত দিতেন, তখন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন শুনল যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কার মধ্যে কালিমার দাওয়াত নিয়ে যায়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা মদিনার মধ্যে কালিমার দাওয়াত দেয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন শুনল, শোনার পর মক্কার মধ্যে আয়েশা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। শুধু তাই নয়, যখন আনাসের মা কালিমা পড়ল, তখন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করে, ও রাহমাতুল লিল আলামিন, আমার মহাব্বত, আমার আখিরি জামানার আমার পেয়ারা নবীর চেহারা মুবারক কেমন, আমার আখিরি জামানার দাড়ি মুবারক কেমন, আমার আখিরি জামানার চোখ মুবারক কেমন, আমার আখিরি জামানার শরীর মুবারক কেমন। যখনই নাকি আনাস খেলতে যায়, যখনই নাকি আনাস ঘুরতে যায়, যখনই নাকি আনাস কোনো কাজ করে, তখনই আবার দৌড়ে এসে বলে, ও আখিরি জামানার পয়গম্বর, আমার আখিরি জামানার পয়গম্বরের চেহারা কেমন, আমার আখিরি নবীর চেহারা কেমন, আমার আখিরি নবীর দাঁত মুবারক কেমন, আমার আখিরি নবীর জিহ্বা মুবারক কেমন, আমার আখিরি নবীর হাত মুবারক কেমন, পা মুবারক কেমন, আমার আখিরি নবীর চোখ মুবারক কেমন। বারবার এই প্রশ্ন জিজ্ঞাসা করে। যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাবালক হওয়ার পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যখন আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন ওই আনাসের মাকে কালিমা পড়া দিলেন, তখন আনাস বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাবালক হওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের খেদমতে 10 বছর ছিলাম, 10 বছরের মধ্যে আমি কখনো নবীর মুখ থেকে কড়া কথা শুনি নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমানেরা, আমি তোমাদের মধ্যে একজন নবী প্রেরণ করেছি, ওই নবীকে আমি তোমাদের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছি। শুধু মানুষের জন্য রহমত নয়, গাছের জন্য রহমত নয়, শুধু পশু পাখির জন্য রহমত নয়, আসমানের জন্য রহমত নয়, জমিনের জন্য রহমত নয়, গোটা পৃথিবীর যত কিছু আছে সকল জিনিসের জন্য বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন, রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করছেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মুসলমান ইমানদার, এ আল্লাহর গোলাম, তোমাদের মধ্যে একজন নবী প্রেরণ করা হয়েছে যার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়ার ইমানদার, আল্লাহর গোলাম, তোমরা ওই বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের চরিত্র তোমরা গ্রহণ করো। তোমরা যদি ওই বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের চরিত্র গ্রহণ করো, তোমরা জান্নাতে যাইবা। তোমরা যদি ওই বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের চরিত্র গ্রহণ না করো, তোমাদের জন্য একটি জায়গা রাখা হয়েছে, এটা এমন জায়গা জাহান্নামের আগুন ছাড়া কোনো জায়গা নাই। তোমাদের জন্য এমন একটা জায়গা হবে জাহান্নামের আগুন, বড় ভয়ঙ্কর আগুন, বড় কঠিন আগুন। যদি তোমরা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের চরিত্র তোমরা গ্রহণ করো, এমনকি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের হুকুম তোমরা মেনে চলো, নবীর সুন্নাত তরিকা মতো যদি তোমরা আমল করো, এ বাবা, এ যুবক ভাইয়েরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, লক্ষ্য করে শুনুন, আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন রহমত স্বরূপ। শুধু তাই না, এমন একটা চরিত্র দিয়ে, মহৎ চরিত্র দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। আল্লাহ তাআলা উম্মতদেরকে জানা দিছে, এ উম্মতেরা শুনো, আল্লাহ তাআলা আমি তোমাদের মধ্যে এমন একজন নবী প্রেরণ করছি, যেই নবীর চরিত্র যদি তোমরা গ্রহণ করো, বিশ্ব নবীকে ভালোবাসো, মহব্বত করো, তাহলে তোমাদের জন্য তৈরি আছে জান্নাত। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, রাস্তার গোড়ার মধ্যে একটা হরিণ বাঁধা। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে দেখা বলতেছে, ও সরদার আলম, আখেরি জামানার নবী, রহমাতুল আলামিন আমাকে জঙ্গল থেকে ইহুদি শিকারি করে নিয়ে আসছে, আমাকে গ্রেফতার করে নিয়ে আসছে, আমাকে গাছের গোড়ার মধ্যে বাইরে রাখছে। আপনি যদি ওই ইহুদির কাছ থেকে আমাকে একটু ছুটি নিয়ে দেন, আমি আমার জঙ্গলের মধ্যে আমার হরিণকে, আমার সন্তানাদিরকে আমি দুধ পান করাইব। ও রহমাতুল্লিল আলামিন, আমাকে একটু ছুটি দেন না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হরিণের কথা শোনার মাত্রই, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হরিণের কথা শোনার মাত্রই রহমাতুল্লিল আলামিন হরিণের গলা থেকে রশিটা ছেড়ে দিল। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন হরিণের গলা থেকে রশিটা ছেড়ে দিল, তখন হরিণী দৌড়ে জঙ্গলের মধ্যে গেল। জঙ্গলের মধ্যে যাওয়ার পর সন্তানদেরকে বলতে লাগলো, এ সন্তানেরা, জলদি করে আমার দুধ পান কর, তোরা জলদি করে দুধ পান কর। জানো কেন আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে জামিনদার বানায় রেখেছি। এই হরিণীরা, এই সন্তানেরা, তাড়াতাড়ি দুধ পান কর, আমি রহমাতুল্লিল আলামিনকে জামিনদার বানাইছি। যখন হরিণী এই কথা বলতে লাগলো, তখন সন্তানেরা বলতে লাগলো, আপনি কাকে জামিনদার বানাইছেন? সে বলল, আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে জামিনদার বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। সন্তানেরা ডাক দিয়ে বলতে লাগলো, ও আমার মা, ও আমার মা হরিণী, আপনি কাকে জামিনদার বানাইছেন? ও মা, আমরা আপনার দুধ পান করব না, কেননা আপনি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে কষ্ট দিয়েছেন। আপনি এমন মা যে মা আপনি বিশ্বনবীকে জামিনদার বানাইছেন। না না না, আমরা আপনার দুধ পান করব না, এই কিছুতেই সম্ভব না, আমরা আপনার দুধ পান করব না। এই মাত্র যখন হরিণী বলল, তোমরা কি আমার দুধ পান করবে না? বলতে লাগলো, না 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 না, আমরা আপনার দুধ পান করব না। তখন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে গেলেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এইদিকে ইহুদি আয়েশা বলতে লাগলো, ও রহমাতুল্লিল আলামিন, আপনি কেন হরিণীকে ছেড়ে দিলেন? কেন আমি জঙ্গল থেকে শিকার করে নিয়ে আসছি, আপনি কেন হরিণীকে ছেড়ে দিলেন? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, হরিণী একেবারে যায় নাই, আমার কাছ থেকে ছুটি নিয়ে গেছে, আবার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কেন? ইহুদি বলতে লাগলো যে আমি জঙ্গল থেকে হরিণী শিকার করে নিয়ে আসার পর আমি বাঁধা রাখছি, আপনি কেন ছেড়ে দিলেন? তখন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, এ ইহুদি, শোনো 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 ইহুদি, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইহুদিকে বলতে লাগলেন, এ ইহুদি শোনো, হরিণী একটু পরে চলে আসবে, এখনই চলে আসবে, তুমি মন ক্ষুণ্ণ হইও না, তুমি আমাকে বদলে গালিগালাজ কইরো না, কেননা বিশ্বনবীর কথা সত্য হবে না মিথ্যা হবে? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যার কথা কখনো মিথ্যা বলে নাই, কাফেররাও বিশ্বনবী রহমাতুল আলামিনকে আল আমিন বলে ডাকতো, বিশ্বস্ত বলে ডাকতো। মক্কার মধ্যে একজন সত্যবাদী থাকলে রহমাতুল আলামিন ছিলেন। ইহুদিরাও জানতো যে এটা সত্য নবী, কিন্তু তার রাজত্ব চলে যাবে সেই কারণে সে কালিমা পড়ে নাই, তার সম্মান কমা যাবে সেই কারণে তার কালিমা পড়ে নাই, তার পদার্থ নষ্ট হয়ে যাবে সেজন্য সে কালিমা পড়ে নাই। কিন্তু আবু জাহেলও জানতো যে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সত্য কালিমা নিয়ে এসেছে, উনি বিশ্বস্ত মানুষ, উনি চরিত্রওয়ালা মানুষ, কিন্তু সে কালিমা পড়ে নাই, কারণ হলো তার রাজত্ব চলে যাবে সেজন্য সে কালিমা পড়ে নাই। এই কথা বলার সাথে সাথে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলতে লাগলেন, ও হরিণী শোনো শোনো, ও ইহুদি শোনো, হরিণী একেবারে যায় নাই, আমার কাছ থেকে ছুটি নিয়ে গেছে। কিছুক্ষণ পর যখন হরিণী আবার চলে আসলো, তখন ইহুদি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের নিদর্শন দেখে, অলৌকিক ঘটনা দেখে বলতে লাগলো, আপনি নাকি মক্কার মধ্যে আমি শুনেছি আপনি নাকি বিশ্বস্ত মানুষ, আপনি নাকি শ্রেষ্ঠ নবী, আপনাকে নাকি আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার নবী হিসেবে প্রেরণ করেছেন। বলে হ্যাঁ হ্যাঁ, আমি আখিরি জামানার নবী, তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করলে? বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলার সাথে সাথে ইহুদি চিৎকার করে বলতে লাগলো, ও আখিরি জামানার নবী শুনেন শুনেন শুনেন, আমাকে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। এমনকি শুধু তাই নয়, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কালিমার জন্য সাহাবায়ে কেরাম এত কষ্ট করছেন। সাহাবায়ে কেরাম একে একে পর অনেক কষ্ট করছেন। শুধু তাই নয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেলাল কালিমা পড়ার জন্য বিশ্ব নবীর দরবারে গেলেন, ও রাহমাতুল লিল আলামিন, আমাকে কালিমা পড়ায় দেন, আমাকে কালিমা পড়ায় দেন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও বেলাল, তুমি কি কালিমা পড়বা? বেলাল যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক বলতে লাগলো, ও বেলাল, তুমি কোন মুহাম্মাদের কালিমা পড়ছো? তুমি কোন আল্লাহর কালিমা পড়ছো? যে কালিমা আমরা ভালো পাই না, আমাদের ধর্মের মধ্যে আসে না, তোমাকে কঠোর শাস্তি দেওয়া হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রথম দিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালুর মধ্যে শুয়ায়া যখন উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইলেন, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে চামড়া খসে উঠে গেল। দ্বিতীয় দিন যখন আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বালুর মধ্যে শোয়ানো হলো, তো দ্বিতীয় দিন আবার ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চামড়া খসে যাওয়া ওই গোশতগুলো দাগে পরিণত হয়ে গেল। দ্বিতীয় দিন যখন আবার ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইলেন, শোয়ানোর পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর শিলা পাথর দ্বারা এমন ভাবে চাপ দিছে, শুধু শব্দ বের হয়, আহাদ আহাদ শব্দ বের হয়, শুধু আল্লাহর নাম বের হয়, আহাদ আহাদ ওই শব্দ বের হয়। রহমাতুল লিল আলামিন যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে আসলেন, আসার পর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে বলতে লাগলেন, ও আখিরি জামানার পয়গম্বর, আপনার কালিমা পড়ার কারণে আমাকে আমার মালিক আমাকে এমন শাস্তি দিয়েছে, আপনার কালিমা পড়ার কারণে আমাকে আজাদ করে নিয়ে আসেন। ওই মুহূর্তে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবীকে বলতে লাগলেন, ও আল্লাহর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি আমার দিনার দ্বারা আমি তাকে আজাদ করে নিয়ে আসব। বলেন না সুবহানাল্লাহ। বলে আমি কালিমা পড়ার কারণে আমাকে একের পর এক আযাব দিতে লাগলো, শাস্তি দিতে লাগলো। যখন দ্বিতীয়বার বিশ্বনবীর দরবারে আয়েশা বললেন, ও আখিরি জামানার পয়গম্বর, আমি আপনার কালেমা পড়ার কারণে আমাকে আমার মালিক আমাকে শাস্তি দেয়, একের পর এক শাস্তি দেয়, আমার শাস্তি সহ্য হয় না, আপনি আপনার সাহাবীদেরকে বলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর নবী পয়গম্বর আরবি, আপনি যদি আমাকে আদেশ করেন আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি আজাদ করে নিয়ে আসব। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কার মধ্যে দাওয়াত দিতেন, তখন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন শুনল যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কার মধ্যে কালিমার দাওয়াত নিয়ে যায়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা মদিনার মধ্যে কালিমার দাওয়াত দেয়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন শুনল, শোনার পর মক্কার মধ্যে আয়েশা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। শুধু তাই নয়, যখন আনাসের মা কালিমা পড়ল, তখন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করে, ও রাহমাতুল লিল আলামিন, আমার মহাব্বত, আমার আখিরি জামানার আমার পেয়ারা নবীর চেহারা মুবারক কেমন, আমার আখিরি জামানার দাড়ি মুবারক কেমন, আমার আখিরি জামানার চোখ মুবারক কেমন, আমার আখিরি জামানার শরীর মুবারক কেমন। যখনই নাকি আনাস খেলতে যায়, যখনই নাকি আনাস ঘুরতে যায়, যখনই নাকি আনাস কোনো কাজ করে, তখনই আবার দৌড়ে এসে বলে, ও আখিরি জামানার পয়গাম্বর, আমার আখিরি জামানার পয়গম্বরের চেহারা কেমন, আমার আখিরি নবীর চেহারা কেমন, আমার আখিরি নবীর দাঁত মুবারক কেমন, আমার আখিরি নবীর জিহ্বা মুবারক কেমন, আমার আখিরি নবীর হাত মুবারক কেমন, পা মুবারক কেমন, আমার আখিরি নবীর চোখ মুবারক কেমন। বারবার এই প্রশ্ন জিজ্ঞাসা করে। যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাবালক হওয়ার পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যখন আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন ওই আনাসের মাকে কালিমা পড়ায় দিলেন, তখন আনাস বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাবালক হওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের খেদমতে 10 বছর ছিলাম, 10 বছরের মধ্যে আমি কখনো নবীর মুখ থেকে কড়া কথা শুনি নাই। মুহতারাম হাজিরিন, আমরা যে কথা বলেছি আল্লাহ রাব্বুল আলামিন উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করেন।